300টি গুরুত্বপূর্ণ এমসিকিউর সর্বশেষ পর্ব অর্থাৎ তৃতীয় পর্বে সবাইকে স্বাগত। তোমরা যারা পর্ব 1 এবং 2 দেখোনি তোমরা সে দুটি দেখে নেবে। আশা করি সবগুলো পর্বই তোমরা দেখবে এবং এ থেকে যথেষ্ট পরিমাণে তোমরা উপকৃত হবে। তাহলে তৃতীয় পর্বে শুরু হবে 201 থেকে। তোমরা এখানে একটি বেঞ্চিত্র দেখতে পাচ্ছ। বেঞ্চিত্রে এ, বি এবং সি তিনটি বৃত্ত রয়েছে এবং এখানে সর্বমোট যে উপাদানগুলো সেটা হলো 1 থেকে 7 পর্যন্ত এবং এতে রয়েছে 2 3 4 5 এবং বির উপাদান রয়েছে 3 4 7 8 এবং সির উপাদান রয়েছে 4 5 6 7। অর্থাৎ একটা বৃত্তের মধ্যে যে কয়টি সংখ্যা বা উপাদান পড়বে সেটাই তার উপাদান। এখানে 201-এ যে প্রশ্নটি সেটা হলো বি পূরক সমান কত? সঠিক উত্তর হবে খ। খুবই ইজি এগুলো, যদি তোমরা বোঝার চেষ্টা করো। 202 নম্বরে ইউ সমান 1 থেকে 8 পর্যন্ত এবং এ সমান 2 4 6 8 এবং বি সমান 1 3 5। কোনটি এ সেট বি? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ ফাঁকা সেট, এ এবং বির মাঝে কোনো কমন উপাদান নেই। 203 এ সমান এ বি সি সেটটির উপসেট কোনটি? সঠিক উত্তর হবে গ, ফাঁকা। এর কারণ হলো তোমরা এখানে দেখতে পাচ্ছ এ বি সি রয়েছে, ক নাম্বারের অপশনে রয়েছে বি সি ডি, অর্থাৎ ডি কিন্তু আমাদের এখানে নেই। এরপরে খতে রয়েছে এ বি ডি, অর্থাৎ ডি আমাদের এখানে উপাদানে নেই। ঘ নাম্বারে রয়েছে এ সি ডি, ডি আমাদের উপাদানে নেই। তাহলে সঠিক উত্তর হবে ফাঁকা। 204 নম্বরে ইউ সমান A B C D E F, A সমান এ সি এফ হলে এ পূরক নিচের কোনটি? সঠিক উত্তর হবে ঘ, এ ডি ই। 205 নম্বরে এ সমান খাতা কলম, বি সমান বই কলম হলে এ সেট বি সমান কত? সেক্ষেত্রে হবে খ, কলম, অর্থাৎ দুইটার ভিতরে কি কমন আছে? এ সেট বি, অর্থাৎ নিচের দিকে যদি থাকে সেটাকে আমরা সাধারণত সেট বলি। সেট থাকা মানে কমনকেই সেট বলা হয়, অর্থাৎ দুইটি বা একাধিক সেটের ভিতরে যেগুলো কমন রয়েছে বা একই উপাদান রয়েছে সেগুলোর সংগ্রহই মূলত সেট। তাই কমন রয়েছে কলম, কলম হবে এই সঠিক উত্তর। 206 নম্বরে নিচের কোন সেটটির একটি মাত্র উপসেট রয়েছে? ঘ, ফাঁকা সেট। 207 নম্বরে বি সমান 1 3 5 এবং সি সমান 3 4 5 6 হলে বি সংযোগ সি এর মান কত? অর্থাৎ সংযোগ মানে কিন্তু তোমরা অবশ্যই পড়েছো যে সংযোগ মানে একত্র করা, অর্থাৎ একাধিক উপাদানের সকল উপসেট বা সকল উপাদান নিয়ে গঠিত সেটই মূলত সংযোগ সেট, অর্থাৎ সবগুলো উপাদান একত্রিত করতে হবে। একাধিক উপাদান থাকলে সেটা একবার লিখলেই হয়। সঠিক উত্তর হবে ক। 208 নম্বরে এ সমান বি সি ডি সেটটির উপসেট কোনটি? ঘ, ফাঁকা সেট। এই তোমার পূর্বে আমি এমন একটি সমস্যা তোমাদেরকে দেখিয়েছি, তোমরা সেই আলোকে এটা ব্যাখ্যা করতে বা বুঝতে পারবে। 209 নম্বরে এ সমান এক্স ওয়াই জেড হলে এ সেটের উপসেট কয়টি? সঠিক উত্তর হবে ঘ, 8টি। 210 নম্বরে এম সমান 1 4 7, এন সমান 4 7 হলে এম সেট এন কত? সঠিক উত্তর হবে খ, অর্থাৎ কমন আছে এখানে 4 এবং 7। 211-তে এ সমান এক্স যেন এক্স জোড় সংখ্যা এবং 4 greater than x less than 6, অর্থাৎ 4 থেকে 6-এর ভিতরে জোড় সংখ্যা আছে কত? 4 থেকে 6-এর ভিতরে কিন্তু আসলে কোনো জোড় সংখ্যা নেই, সেহেতু এটা হবে ফাঁকা। এখানে একটি বেনচিত্র রয়েছে এবং এখানে এ সেট বি সমান কত? এ এবং বি এই দুইটির ভিতরে কমন আছে কত? দেখো তোমরা এখানে এই এ এবং বি এই দুইটি বৃত্তের ভিতরে কমনের ভিতরে কিন্তু এই 2 3 পড়েছে, তাহলে সঠিক উত্তর হবে ক। 213-তে পি সমান 2 3 4 5 6 7 এবং কিউ সমান আছে 2 4 6 8, তাহলে পি সেট কিউ অর্থাৎ দুইটির ভিতরে কমন কি আছে? সঠিক উত্তর হবে খ, 2 4 6। তোমরা দেখতে পাচ্ছ 2 4 6 2 4 6 কিন্তু কমন রয়েছে। এরপর আবার একটি ভেন চিত্র রয়েছে 214 নম্বরে সার্বিক সেট কোনটি? এখানে সার্বিক সেট কোনটি হবে? এখানে সার্বিক সেট হবে ইউ. 215 নম্বরে এ সমান এক্স যেন এক্স এলিমেন্ট এন, যেখানে 1 greater than x lesser equal 4, অর্থাৎ 1 থেকে 4-এর মধ্যে বা 4ও হতে পারবে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে কোনটি হবে? অর্থাৎ 1 থেকে বড় এবং 4 সহ 4-এর ছোট। সঠিক উত্তর হবে ক, অর্থাৎ 2 3 4, অর্থাৎ 1 থেকে বড় এবং 4 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা হলো 2 3 4। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ এখানে ইকুয়াল চিহ্ন থাকার কারণে কিন্তু 4 হয়েছে। এরপর 4-এর আগের সংখ্যাটি 3 এবং এর আগের সংখ্যাটি 2, 1 যেহেতু হবে না কারণ 1 থেকে বড় নিতে হবে। 216 নম্বরে এ সমান এক্স যেন এক্স জোড় সংখ্যা এবং 2 greater equal x less than 8, অর্থাৎ 2 থেকে 2 সহ 2 এর বড় এবং 8 থেকে ছোট, অর্থাৎ 2 হতে পারবে কিন্তু 8 থেকে ছোট হতে হবে, সেক্ষেত্রে হবে 6, 2 4 6, অর্থাৎ জোড় সংখ্যা যেহেতু চেয়েছে। 217 নম্বরে বি সমান এক্স যেন এক্স এলিমেন্ট এন এবং x square less than 25 হলে বি এর মান কত? অর্থাৎ এমন কিছু স্বাভাবিক সংখ্যা যেগুলোর বর্গ করলে যেন 25-এর ছোট থাকে, সঠিক উত্তর হবে খ। 215 নম্বর এ সমান এক্স যেন এক্স 4-এর গুণিতক এবং যা 16 থেকে ছোট, অর্থাৎ 16 থেকে ছোট 4-এর গুণিতকগুলো কি কি? সঠিক উত্তর হবে ক, 4 8 12। 219 নম্বরে এস সমান 2 3 5 7 হলে কোন অপশনগুলো সঠিক? এখানে সঠিক উত্তর হবে গ, 2 এবং 3, অপশন 2 এবং 3 সঠিক। এখানে আবার একটি বেঞ্চিত্র রয়েছে 220 নম্বরে অপশন 1-এ রয়েছে এ পূরক সমান 1 4, অপশন 2-এ রয়েছে এ সেট বি সমান 3, অপশন 3-এ রয়েছে এ সংযোগ বি সমান 1 2 3 4। এরকম অনেক কয়েকটি ব্যাখ্যা আমি ইতিমধ্যে তোমাদেরকে আমি দিয়েছি। সেক্ষেত্রে সঠিক উত্তর হবে ক, 1 এবং 2 এখানে সঠিক, অর্থাৎ এখানে পূরক হলো এ পূরক হলো 1 2 1 4 এবং এ সংযোগ বি, তোমরা দেখতে পাচ্ছ এ আর বির মাঝে কিন্তু শুধু 3 রয়েছে, এখানে সঠিক উত্তর হবে 3। আর এ সংযোগ বি, এ আর বি সংযোগ করলে হবে 2 3 4, কিন্তু এখানে অন কিন্তু বেশি রয়েছে, তাহলে এটা ভুল। 221 নম্বরে ইউ সমান 1 2 3 4 5 6 7 এবং বি সমান রয়েছে 3 5 6 7 এবং এ পূরক সমান কত হবে? সঠিক উত্তর হবে ক, 1 2 4। 222 নম্বরে রয়েছে যদি বি সমান 2 3 হয় তবে বি সেটের উপসেট সংখ্যা কত হবে? উপসেট হবে 4টি। বি সেটের উপাদান 2 হলে আমাদের যে সূত্র রয়েছে 2 পাওয়ারে এন, এন এর মান যেহেতু 2, অর্থাৎ এন দ্বারা বোঝায় উপাদান সংখ্যা, এখানে উপাদান 2টি, তোমরা দেখতে পাচ্ছ 2 3, তাহলে আমরা এন এর জায়গায় যদি 2 বসিয়ে দিই, এই তোমরা দেখতে পাচ্ছ এন এর জায়গায় আমরা 2 বসিয়ে দিচ্ছি, অর্থাৎ 2 পাওয়ারে 2, সেক্ষেত্রে 4 হয়। 223 নম্বরে চতুর্ভুজের সর্বোচ্চ কয়টি কর্ণ থাকে? চতুর্ভুজের দুটি কর্ণ থাকে। একটা চতুর্ভুজ তোমরা এইটি মনে করি যে একটি চতুর্ভুজ, এই একটি কর্ণ, এই একটি কর্ণ, দুটি কর্ণ। 224 নম্বরে একটি চতুর্ভুজের বাহু 4টি, দৈর্ঘ্য যথাক্রমে 2, 3 এবং 3.5 এবং 4.5 সেন্টিমিটার হলে এর পরিসীমা নিচের কোনটি? তোমরা সবগুলো যোগ দিয়ে দেবে, এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, 13 হবে সঠিক উত্তর। 225 নম্বরে ABCD এর পরিসীমা কত? তোমরা সবগুলো যোগ দিলে এর পরিসীমা পেয়ে যাবে। একই 224 এবং 225 প্রায় একই রকম। 226 নম্বরে চিত্রে ABCD একটি ঘুড়ি এবং AC এর একটি কর্ণ, ABCD একটি ঘুড়ি এবং AC, এখানে AC একটি কর্ণ, এখানে দেওয়া হয়নি, AC একটি কর্ণ এবং কোণ BAD সমান কত হবে? অর্থাৎ এই কোণটি সমান কত হবে? এর সঠিক উত্তর হবে গ, 70। 27 নম্বরে চতুর্ভুজের কর্ণদ্বয় সমান এবং তারা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে নিচের কোণটি সঠিক? সঠিক উত্তর হবে ক। 228 নম্বরে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে ছেদ করলে যে কোণ উৎপন্ন হয় তার প্রত্যেকটি পরিমাণ কত? সঠিক উত্তর হবে গ, 90 ডিগ্রি। তোমরা জানো রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তোমরা এখানে একটি দেখতে পাচ্ছ রম্বস, এখানে কিন্তু প্রত্যেকটি সমকোণ, এখানে এখানে এটা 90 ডিগ্রি, এটা এটা এবং এটা, প্রত্যেকটাই 90 ডিগ্রি। 229 নম্বরে ABCD একটি রম্বস, AC এবং BD কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। AB সমান 5, অর্থাৎ এখানে যদি 5 হয় AB, অর্থাৎ AB সমান 5 এবং AC সমান যদি 8 হয় তাহলে এও সমান কিন্তু 4, এও সমান 4, তাহলে এও সমান কত? এও সমান কিন্তু 4 হবে। 230 নম্বরে ABCD চতুর্ভুজের ক্ষেত্রফল কত? ABCD একটি ট্রাপিজিয়াম, তোমরা ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফলের সূত্র রয়েছে সেটা প্রয়োগ করলে এটা ইজিলিভাবে পেরে যাবে। এর সঠিক উত্তর হবে গ, 15 বর্গ একক। 231 নম্বরে একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 4 মিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত মিটার? তোমরা যদি বর্গক্ষেত্রের যদি কর্ণের সূত্র জানো √2a, তোমরা যদি মানটি বসিয়ে দাও, অর্থাৎ এ হলো এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য এখানে 4, অর্থাৎ √2 4, এটা যদি ঘুরিয়ে লেখা হয় তাহলে 4 √2 পাওয়া যায়। সঠিক উত্তর হবে খ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। 232 নম্বরে কোনটি থাকলে একটি সামান্তরিকে বা সামান্তরিক অঙ্কন করা যায়? ক, দুটি সন্নিহিত বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ। 233-এ গুড়ির চার কোণের সমষ্টি কত? সঠিক উত্তর হবে ঘ, 360 ডিগ্রি। 234 নম্বরে সামান্তরিকের একটি কোণ 90 ডিগ্রি হলে তাকে কি বলা হয়? আয়ত বলা হয়। 235-এ কোনো চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কর্ণদ্বয় অসমান হলে চতুর্ভুজটি নাম কি? সঠিক উত্তর হবে গ, রম্বস। 236-এ নিচের কোন বর্গক্ষেত্রটির কর্ণদ্বয় পরস্পর সমান? সঠিক উত্তর হবে ক। 237 নম্বরে বর্গের একটি বাহুর দৈর্ঘ্য এ হলে কর্ণের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হবে, তোমরা এখানে আবার √2 a root over 2 a দেখতে পাচ্ছ, আমরা এটা দিও না, এটার সাথে কিন্তু √2 যে এ, এটা কিন্তু পার্থক্য রয়েছে, অর্থাৎ √2 এ আর রুট ওভার এ, অর্থাৎ রুটের ভিতরে 2 এ দুটাই রুটের ভিতরে, আর এখানে রুটের ভিতরে থাকবে শুধু 2 আর এ থাকবে রুটের বাইরে। তোমরা অনেকেই জটপট কিন্তু করে ওটা দিয়ে দিতে পারো বলে, আসলে সঠিক উত্তর হবে গ, √2 এ। তোমরা এখানে ব্যাখ্যা দেখতে পাচ্ছ। 238 নম্বরে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? সঠিক উত্তর হবে ক, 360 ডিগ্রি। 239 নম্বরের জন্য এখানে একটি চিত্র রয়েছে। চিত্রে এ বি সি ডি সামান্তরিকের কর্ণদ্বয় এসি ও বিডি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। এডিসি সমান 110 হলে বিএডি সমান কত? সঠিক উত্তর হবে গ, 70 ডিগ্রি। এখানে ব্যাখ্যাটি দেওয়া রয়েছে, তোমরা দেখে নিবে। 240 নম্বরে এ বি সি ডি সামান্তরিকের এও সমান 5, ওডি সমান 7 সেন্টিমিটার, নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হবে গ, বিডি সমান 14 সেন্টিমিটার। 241-এর জন্য একটি চিত্র রয়েছে, কোণ জেড সমান কত? কোণ জেড সমান কত? সঠিক উত্তর হবে খ, 45 ডিগ্রি। ইজি কোশ্চেন। এইটা 90 ডিগ্রি, তোমরা জানো এটা একটি সমকোণ, এটা 90 হলে আর বাকি দুটি হবে সাধারণত 45 45। যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি তোমরা জানো 180 ডিগ্রি, সেক্ষেত্রে 90 যদি এখানে যায় বাকি 45 45 থাকবে। 242 নম্বরের জন্য একটি চিত্র রয়েছে, চিত্র ABCD আয়তক্ষেত্র, ABCD আয়তক্ষেত্র, CD এর মধ্যবিন্দু, CD ই হলো CD এর মধ্যবিন্দু এবং EF লম্ব AB। AEF ত্রিভুজের ক্ষেত্রফল কত? সঠিক উত্তর হবে খ, 80 বর্গ সেন্টিমিটার। 243 নম্বরে চিত্র রয়েছে, ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? সঠিক উত্তর হবে খ, এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে। 244 নম্বরে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য 25 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত ডিগ্রি? সঠিক উত্তর হবে গ, 32.5 ডিগ্রি। 245 নম্বরে একটি সমকোণী ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য A greater than B greater than C হলে কোনটি সঠিক? সঠিক উত্তর হবে গ, সি স্কোয়ার সমান A square plus B square. অর্থাৎ এখানে সবচেয়ে বড় বাহু সি এবং এর পরের বাহু বি, এর পরের বাহু এ। যেহেতু আমরা জানি অতিভুজ সবসময় বড় থাকে, যার জন্য সি কিন্তু আগে আসছে, এরপরে এ এবং বি কিন্তু পরবর্তীতে। 246 নম্বরে একটি চিত্র রয়েছে, চিত্র তোমরা দেখতে পাচ্ছ চিত্র PQR, অর্থাৎ ত্রিভুজ PQR এর ক্ষেত্রে নিচের কোনটি সঠিক, অর্থাৎ এই ক্ষেত্রে পিথাগোরাসের সূত্রটি কিভাবে হবে? সঠিক উত্তর হবে গ। পিথাগোরাসের সূত্রটা কিন্তু বিভিন্নভাবে লেখা যায়, তারই একটি রূপ হলো গ। 247 নম্বরে চিত্রে এবি লম্ব বিসি, অর্থাৎ এবির উপরে বিসি লম্ব, বিসি 3 অর্থাৎ এই যদি 3 সেন্টিমিটার এবং এসি অতিভুজ যদি 5 সেন্টিমিটার হয় তাহলে এবি এর মান কত, অর্থাৎ ভূমি এর মান কত? তোমরা পিথাগোরাসের যে সূত্র রয়েছে সেই সূত্র অনুসারে করলেই এটা পেরে যাবে। সঠিক উত্তর হবে খ, 4 সেন্টিমিটার। 248 নম্বর একটি সমকোণী ত্রিভুজের লম্ব 6 সেন্টিমিটার ও অতিভুজ 9 সেন্টিমিটার হলে ভূমির দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হবে ক, 3√5 সেন্টিমিটার। এখানে ব্যাখ্যাটি দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। 249 নম্বরে বর্গাকার বাগানের ক্ষেত্রফল 1600 বর্গমিটার হলে এর একটি কর্ণের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হবে খ, খুবই ইজি কোশ্চেন, এখানে তো ব্যাখ্যাটি পেয়ে যাবে। 250 নম্বরে ত্রিভুজ ABCA কোণ বি এক সমকোণ এসি সমান 10 সেন্টিমিটার, ত্রিভুজটির বাহুগুলির দৈর্ঘ্যের বর্গের সমষ্টি কত বর্গ সেন্টিমিটার? সঠিক উত্তর হবে গ, 200। এখানে সেই আগের মতো আরও একটি চিত্র রয়েছে 251 নম্বরে। চিত্রে ABCD একটি আয়তক্ষেত্র, ই AD এর মধ্যবিন্দু হলে অপশন 1 2 3টি অপশন রয়েছে, নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হবে ক, 1 2। 252 নম্বরে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল কত? ABC এর ক্ষেত্রফল কত? তোমরা জানো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তোমরা এখানে ব্যাখ্যাটি দেখতে পাচ্ছ। সঠিক উত্তর হবে ঘ, √3/2। 253 নম্বরে ON বাহুর দৈর্ঘ্য কত মিটার? ON এটার মান কত হবে? সঠিক উত্তর হবে খ, তোমরা যদি পিথাগোরাসের সূত্র প্রয়োগ করো সেটা তোমরা এটা পেয়ে যাবে। 254 নম্বরে চিত্রে কোণ এ সমান 90 ডিগ্রি, PQ এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? সঠিক উত্তর হবে খ, এখানে ব্যাখ্যাটি দেওয়া রয়েছে 6.5 হবে উত্তর। 255 নম্বরে ABCDE বহুভুজে এই সমান্তরাল BC, CF লম্ব এই এবং DQ লম্ব CF, ED সমান 10 সেন্টিমিটার, EF সমান 2 মিলিমিটার, BC সমান 8 মিলিমিটার, AB সমান 12 মিলিমিটার, ABCF চতুর্ভুজের ক্ষেত্রফল কত বর্গ মিলিমিটার? সঠিক উত্তর হবে খ, 96 মিলিমিটার। এখানে ব্যাখ্যাটি তোমরা দেখতে পাচ্ছ, ব্যাখ্যাটি তোমরা দেখে বুঝে নেবে।
এরপরে 256 নম্বরে চিত্রে ABCD একটি রম্বস যার AB সমান 5 সেন্টিমিটার এবং BD সমান 6 সেন্টিমিটার। ABCD রম্বসের AC কর্ণের দৈর্ঘ্য কত? খুব ইজি কোশ্চেন, সঠিক উত্তর হবে 8 সেন্টিমিটার। তোমরা এখানে ব্যাখ্যাটি দেখতে পাচ্ছ। 257 নম্বরে চিত্রে ABCD একটি রম্বস যার AB সমান 5 সেন্টিমিটার, BD সমান 6 সেন্টিমিটার, ABCD রম্বসের ক্ষেত্রফল কত? সঠিক উত্তর হবে খ 24 বর্গ সেন্টিমিটার। এখানে তোমরা ব্যাখ্যাটি দেখতে পাচ্ছ। 258 নম্বরে একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 1:1:√2 হলে এর বৃহত্তম কোণটির মান কত? সঠিক উত্তর হবে খ 90 ডিগ্রি। এখানে তোমরা ব্যাখ্যাটি দেখতে পাচ্ছ। 259 নম্বরে নিচের তথ্যগুলো লক্ষ্য করো। একে রয়েছে বৃত্ত একটি গোলাকার আবদ্ধ বক্ররেখা। 2 নম্বরে রয়েছে নিখুঁতভাবে বৃত্ত আঁকার জন্য কাটা কম্পাস ব্যবহার করা হয়। 3 নম্বরে একটি নির্দিষ্ট বিন্দু বৃত্তের কেন্দ্র। সঠিক উত্তর হবে গ 1 এবং 3 মধ্যে যে 2 নম্বর অপশনটি ভুল রয়েছে। 260 নম্বরে CD জ্যা দ্বারা সৃষ্ট চাপ নিচের কোণটি? সঠিক উত্তর হবে খ CBD। এখানে ব্যাখ্যাটি তোমরা দেখতে পাচ্ছ। 261 নম্বরে 2.5 একক ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত একক? সঠিক উত্তর হবে ঘ 5। 262-তে 4 সেন্টিমিটার ব্যাসের বৃত্তের ব্যাসার্ধ কত সেন্টিমিটার? সঠিক উত্তর হবে খ 2। 263-তে রয়েছে একটি বৃত্তের পরিধি 44 সেন্টিমিটার হলে এর ব্যাসার্ধ কত? সঠিক উত্তর হবে ক 7 সেন্টিমিটার। 264 নম্বরে বৃত্তের নাম্বার 1-এ রয়েছে সম্পূর্ণ দৈর্ঘ্যকে পরিধি বলে, এটা সঠিক। 2 নম্বরে রয়েছে ব্যাসকে বৃদ্ধি করলে পরিধি বাড়ে, এটাও সঠিক। 3 নম্বরে রয়েছে প্রত্যেক ব্যাস বৃত্তকে 4 ভাগে বিভক্ত করে, এটা ভুল। অর্থাৎ সঠিক উত্তর হবে ক 1 এবং 2। 265 নম্বরে যে প্রশ্নটি রয়েছে এখানে একটি চিত্র দেখতে পাচ্ছ তোমরা, OM লম্ব AB হলে OMB সমান কত ডিগ্রি? OMB 90 degree. এটা ইজিলিভাবে বোঝা যায়, OMB এবং OMA 90 degree. 266 নম্বরে ছোট বৃত্তের ব্যাস ছোট, এটা সত্য। ব্যাসার্ধ বড়, এটা কিন্তু ভুল রয়েছে। পরিধি ছোট, এটা সত্য। 1 এবং 3 সত্য, অর্থাৎ খ। এখানে একটি চিত্র রয়েছে 267 নম্বরে, চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে OM লম্ব CD, OMC সমান কত? OMC সমান 90 ডিগ্রি। এই একই ব্যাখ্যা দুইটি ক্ষেত্রে, অর্থাৎ এই দুটি প্রায় সেম প্রশ্ন। 268 নম্বরে বৃত্তের ক্ষেত্রে বলা যায় সমান সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটা সত্য। 2 নম্বরের অপশনে কেন্দ্র থেকে যে কোনো জ্যায়ের উপর লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, এটাও সত্য। সকল জ্যা সমান, এটা কিন্তু সত্য নয়। সঠিক উত্তর হবে খ 1 2। এখানে ব্যাখ্যাটি দেওয়া রয়েছে। 269 নম্বরে একটি বৃত্তের পরিধি 44 সেন্টিমিটার, বৃত্তের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? সঠিক উত্তর হবে ক 154। 270 নম্বরে কোনো জ্যা বৃত্তকে কয়টি চাপে বিভক্ত করে? সঠিক উত্তর হবে খ 2টি চাপে। 271 নম্বরে 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে 12 সেন্টিমিটার দৈর্ঘ্যের জ্যায়ের দূরত্ব কত সেন্টিমিটার? এর সঠিক উত্তর হবে 0। এর কারণ হল তুমি যদি একটি বৃত্ত আঁকো এবং তার ব্যাসার্ধ যদি 6 হয় এবং জ্যা যদি হয় 12, তাহলে কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব 0ই হবে। এর সঠিক উত্তর হবে গ 0। 272 নম্বরে চিত্রে এ এর কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাস কত সেন্টিমিটার? সঠিক উত্তর হবে 30। এর কারণ হলো 15 হলো ব্যাসার্ধ, এর দ্বিগুণ হবে ব্যাস, অর্থাৎ 15 দুগুণে 30 হবে ব্যাস। 273-এ কোনো শ্রেণীর সীমা নির্দেশক প্রতীককে কি বলে? সঠিক উত্তর হবে খ উপাত্ত। 274 নম্বরে মাধ্যমিক উপাত্তের বৈশিষ্ট্য হলো খ নম্বর সঠিক উত্তর, অপশন 2 এবং 3। 275 নম্বরে 1 থেকে 20 শ্রেণীর শ্রেণীব্যাপ্তি নিচের কোনটি? 11। তোমরা যদি এটা ক্যালকুলেটরে দাও সেক্ষেত্রে কিন্তু 10 পাওয়া যাবে, এরপর বাড়তি তোমাকে 1 যোগ করতে হবে। অর্থাৎ তথ্য উপাত্ত, অর্থাৎ তোমাদের যে তথ্য উপাত্ত রয়েছে সেখানে শ্রেণী ব্যবধান হিসাব করতে গেলে পিছনে যে 10 রয়েছে 10 থেকে গণনা শুরু করতে হবে, অর্থাৎ 10কে ধরতে হবে। তুমি যদি বাংলা বা তুমি যদি এমনিতে লোকাল হিসাব করো এখানে কিন্তু হবে 10, কিন্তু তুমি যদি তথ্য উপাত্তর যে নিয়ম সেই নিয়ম অনুসারে হিসাব করো তাহলে কিন্তু তোমার 11 হতে হবে। 276 নম্বরে 7 জন শ্রমিকের দৈনিক আয় 105, 115, 125, 135, 145, 155, 165। শ্রেণী ব্যবধান 10 হলে শ্রেণী সংখ্যা কত? এটা তোমাদের তোমার তথ্যপত্র যে করেছো তোমরা সেই নিয়ম অনুসারে অর্থাৎ পরিসর বের করে শ্রেণী ব্যবধান 10 ধরে তোমরা করলে এটা ইজিলিভাবে পেরে যাবে। সঠিক উত্তর হবে 7। 277 নম্বরে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয়টি? সঠিক উত্তর হবে 3টি। গড় মধ্যক প্রচুরক, এখানে কিন্তু ব্যাখ্যাটি দেওয়া রয়েছে। 278 নম্বরে 1 থেকে 10 এর গড় নিচের কোনটি? এখানে ব্যাখ্যাটি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে গ 5.5। 279 নম্বরে 11, 10, 11, 12, 13, 14, 15, 16 সংখ্যাগুলো বিন্যস্ত উপাত্ত, এটা সঠিক। ঊর্ধ্বক্রমে সাজানো, এটাও সঠিক। মধ্যক 13। তোমরা যদি দুই পাশ থেকে বাদ দিয়ে দাও তিনটি তিনটি সংখ্যা, তাহলে মাঝখানে কিন্তু 13 থাকে। সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ 1, 2, 3, তিনটি অপশনই সঠিক। 280 নম্বর রয়েছে বৃত্তের কেন্দ্র সৃষ্টকোণের পরিমাণ 360 ডিগ্রি, এটা কিন্তু খুবই ইজি একটি কোশ্চেন। 281 নম্বরে 1 থেকে 10 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর মধ্যক কত? তোমরা বিজোড় সংখ্যাগুলো বের করে সেগুলোর মধ্যক নির্ণয় করবে। সঠিক উত্তর হবে খ। 282-তে রয়েছে 8, 12, 16, 17, 20 সংখ্যাগুলোর গড় কত? খুব ইজি কোশ্চেন, সবগুলো যোগ দিয়ে এখানে 5টি সংখ্যা রয়েছে, 1, 2, 3, 4, 5, 5 দিয়ে ভাগ দেবে। তোমরা এগুলো ক্যালকুলেটর ব্যবহার করে করবে, তাহলে তোমরা ইজিলি কম সময়ের ভিতরে এগুলো অ্যান্সার করতে পারবে। 283-তে রয়েছে 7, 12, 14, 12, 11, 7, 14, 10, 7, 14 এর প্রচুরক কত? এখানে প্রচুরক বলতে আসলে কি বোঝায়? যে উপাত্তে যে সংখ্যাটি সবচেয়ে বেশি বার আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 7 এবং 14 সংখ্যাটা কিন্তু সবচেয়ে বেশি বার আছে, তাহলে সঠিক উত্তর হবে খ। এখানে ব্যাখ্যাটিও দেওয়া রয়েছে। 284 নম্বরে 90, 77, 75, 85, 70, 82 উপাত্তটি কোন ধরনের উপাত্ত? খ গ হবে অবিন্যস্ত উপাত্ত, অর্থাৎ এলোমেলো। 285, এখানে তিনটি অপশন রয়েছে। প্রশ্নটি হলো 20, 22, 25, 15, 28 সংখ্যাগুলো হলো পরিসংখ্যানের উপাত্ত, এটা সত্য, অবিন্যস্ত উপাত্ত এটাও সত্য, পরিসংখ্যান এটাও সত্য, অর্থাৎ তিনটি অপশনই সঠিক। 286 নম্বর রয়েছে নিচের কোনটি দ্বারা শ্রেণীব্যাপ্তি বোঝায়? সঠিক উত্তর হবে ঘ, প্রতিটি শ্রেণীর অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যার ব্যবধান। 287 নম্বর রয়েছে কোনো উপাত্তের সর্বোচ্চ মান 80, সর্বনিম্ন মান 40 এবং শ্রেণীব্যাপ্তি 5 হলে শ্রেণী সংখ্যা কত? এখানে সঠিক উত্তর হবে খ 9। এখানে ব্যাখ্যাটি দেওয়া রয়েছে, সুন্দরভাবে তোমরা বুঝে নেবে। 288 নম্বরে রয়েছে কোনো পরিসংখ্যান উপাত্তের সর্বনিম্ন সংখ্যা 51, সর্বোচ্চ সংখ্যা 96 হলে তাদের পরিসর কত? এখানে দেওয়া রয়েছে ব্যাখ্যাটি, সঠিক উত্তর হবে খ 46। 289 নম্বরে কোনো উপাত্তের সর্বোচ্চ মান 60, সর্বনিম্ন মান 20, শ্রেণী ব্যবধান 5 হলে শ্রেণী সংখ্যা কত? সঠিক উত্তর হবে খ। এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এই একই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা অনেকগুলো পাবে। তোমরা একটা প্রশ্ন যদি ঠিকমতো বুঝে নিতে পারো, বাকি আর কোনো প্রশ্ন তোমাদের পড়ারও প্রয়োজন পড়বে না। 290 নম্বরে কোনো শ্রেণীর অন্তর্ভুক্ত উপাত্ত সংখ্যা নিচের কোনো শ্রেণীর অন্তর্ভুক্ত উপাত্ত সংখ্যাকে কি বলে? ঘ গণসংখ্যা। 291 নম্বরে একটি বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। এখানে একটি গণসংখ্যা নিবেশন সারণী রয়েছে, বলছে তৃতীয় শ্রেণীর মধ্যমান কোনটি? তৃতীয় শ্রেণী হলো এটা, 60 থেকে 61 থেকে 70 শ্রেণীর মধ্যমান হবে খ 65.5। এখানে কিন্তু তোমাকে ব্যাখ্যা সহ দিয়ে দেওয়া হয়েছে। 292 নম্বরে এখানে শ্রেণী ব্যবধান, এখানে গণসংখ্যা, একটি বিন্যস্ত উপাত্ত অর্থাৎ সারণীভুক্ত তথ্য রয়েছে, যেখানে শ্রেণী ব্যবধান কত বলা হয়েছে, অর্থাৎ 46 থেকে 50, 51 থেকে 55, এখানে শ্রেণী ব্যক্তি কত? তোমরা যদি ক্যালকুলেটরে দাও আগের মতো সেখানে কিন্তু 4 আসবে। এখানে সঠিক উত্তর হবে 5, অর্থাৎ খ। তোমাকে গণনা করার সময় 46, 47, 48, 49, 50 এভাবে 46 ধরে নিতে হবে, 51 ধরে, 56, 61 এগুলো ধরে হিসাব করতে হবে। 273 নম্বর, 93 নম্বর রয়েছে পাইচিত্রের কেন্দ্র কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? খুবই ইজি একটি কোশ্চেন এবং ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, 360 ডিগ্রি। 294 নম্বরে আয়তলেখ অঙ্কনে এক্স অক্ষ বরাবর কোনটি নিতে হয়? সবসময় এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি থাকবে। 295 নম্বরে উপাত্তসমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার প্রবণতা কি বলে? ঘ কেন্দ্রীয় প্রবণতা। 296 নম্বরে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয়টি? সেটা পূর্বে আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম, 3টি, গড় মধ্যক প্রচুরক। 297 নম্বরে সোনা পানির তুলনায় 19.3 গুণ ভারী, এটি সোনার বারের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা 0.6, 5 ও 2 সেন্টিমিটার। সোনার বারটি সম আয়তন পানির ওজন কত গ্রাম? সঠিক উত্তর হবে ঘ 60 গ্রাম। এরপরে এখানে আবার একটি পাইচিত্র রয়েছে, আমি সেটে আবার চলে এসেছি। 298 নম্বরে রয়েছে বি পূরক, এটা কিন্তু পূরক চিহ্ন সমান কত? সঠিক উত্তর হবে খ 1 এবং 4। এগুলো ব্যাখ্যার প্রয়োজন নেই, কারণ পূর্বে যে সেটের যে এমসিকিউগুলো যে গিয়েছে সেখানে কিন্তু এগুলো তোমাদেরকে ব্যাখ্যা সহ আমি বুঝিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা ব্যাখ্যাগুলো দেখে নেবে। 299 নম্বরে রয়েছে চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? সঠিক উত্তর হবে গ 360 ডিগ্রি। 300 নম্বরে রয়েছে সর্বশেষ যে নম্বর x plus 2 into x minus 1 সমান কত? সঠিক উত্তর হবে গ। তোমরা যদি এটা গুণ করো তাহলে এরকম একটি রেজাল্ট পাওয়া যাবে।
আশা করি এই ভিডিওটি তোমাদের বেশ কাজে আসবে। আমার সাথে সাথে তোমরা চর্চা করবে এবং তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়ে তোমরা এগুলো দেখতে পারো, অনুশীলন করতে পারো। ইনশাআল্লাহ তোমরা এগুলো কাজে লাগবে। পরবর্তী যে কোনো আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। পরবর্তী গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবে। আর তোমাদের বুঝতে অসুবিধা হলে, কোথাও ভুল ত্রুটি থাকলে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।